ও রাজা আপনার দরবারে গো, রাজা আপনার দরবারে গো, কি ধন আমি চাইব রাজা গো, যাহা চাইব তাহাই দিবেন গো। ও রাজন বলছেন আপনার মুখে গো, রাজন বলছেন আপনার মুখে গো, যাহা চাইব তাহাই দিবেন গো।
অবশ্যই দেব মা, অবশ্যই দেব, শুধু বলো কি চাও তুমি?
টাকা চাই না, পয়সা চাই না গো, ও রাজন চাই শুধু রাজ কুমারকে, রাজন দিয়ে দিন না আমাকে, কি ধন আমি চাইব রাজন।
না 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 না, এ কিছুতেই হতে পারে না মা।
বেদ কন্যা।
তোমার অবাস্তব চাওয়া মা আমি কিছুতেই পূর্ণ করতে পারবো না।
কেন পারবেন না? আপনি কথা দিছেন, আমি যা চাইবো আপনি আমারে তাই দিবেন।
হ্যাঁ
আমি চাইছি আমারটা আমারে দিয়া দেন।
আরে কথা দিয়েছো বলে তুমি আকাশের চাঁদ ছাবি, আকাশের চাঁদ ছিঁড়ে দিতে হবে।
মোবারক, শোনো বেত কন্যা, তুমি তোমার জীবন বাজি রেখে আমার একমাত্র পুত্র শেহজাদা আনোয়ারকে সুস্থ করে তুলেছ, সেজন্য আমি তোমার কাছে ঋণী। কিন্তু সেই ঋণের পরিমাণ এত বেশি নয় যে আমার পুত্রকে দিয়ে পরিশোধ করতে হবে। তুমি আমার কাছে অন্য কিছু চাও, হিরে মুক্তা জহরত, এমনকি আমার রাজ্যের কিছু অংশ চেলেও আমি তোমাকে দিতে প্রস্তুত আছি।
আমি টাকা পয়সা সোনা গয়না আপনার রাজ্যের কিছু চাই না, শুধু আমার রাজকুমারকে আমাকে দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
জনাব, সর্পে দংশন করেছে শাহজাদাকে, আর বেদ কন্যা দংশন করবে আপনাকে।
হ্যাঁ জনাব, পারছি না। এই অস্পৃশ্য ছোট লোকের বাচ্চা কি করে রাজ দরবারে তোকে শাহজাদাকে চাচ্ছে?
চুপ করো, আমারও ভাবতে অবাক লাগে তোমার মতো লম্পট লুচ্চা এই রাজপ্রাসাদে কি করে স্থান পায়।
খামোশ! বেত কন্যা সর্পে দংশন করেছিল আমার একমাত্র পুত্র শেহজাদা আনোয়ারকে, আর আমার এই দুর্বলতার সুযোগ নেবে তুমি আমাকে দংশন করতে চাচ্ছ, কিন্তু তুমি হয়তো জানো না বঙ্গরাজ তার সিদ্ধান্ত অটল, কোনো দিনই সুযোগ সন্ধানীকে প্রশ্রয় দেয় না।
আমি আর কিছুই চাই না, যে কথা আপনি দিয়েছেন সেটা যদি রাখতেই না পারেন তাহলে কথা দেন কেন?
বেদ কন্যা, একটি কথা মনে রেখো, ব্রাহ্মণ হয়ে আকাশের চাঁদ ধরার চেষ্টা তুমি করো না। আমি তোমাকে বলেছি আমার রাজ্যের কিছু অংশ ছিল আমি তোমাকে দেব, কিন্তু না, তুমি আমার রাজ্যের কিছু অংশ নবে, তুমি আমার গোটা রাজ্যটাকে গ্রাস করতে চাচ্ছ। তুমি যদি শাহজাদা আনোয়ারকে বিবাহ করতে পারো তাহলে এই বঙ্গরাজ্যের শাহী মসনদ হবে তোমার। এত বড় লোভ লালসা আমি কিছুতেই বরদাস্ত করবো না।
কেন করবেন না? আমি ওরে ভালোবাসি, আমি ওরেই চাই।
জনাব, আদেশ করুন এই মুহূর্তে ছোট লোকের বাচ্চাটাকে গলা থাকতে প্রাসাদের বাইরে
শোনো বেদ কন্যা, একটি কথা মনে রেখো, তোমাদের মতো ছোট রাজ্যের জন্ম হয়েছে আমাদের পাইজরের গোলামি করার জন্য। তুমি কখনো আমার পুত্রবধূ হয়ে এই শাহী মহল আসতে পারবে না। বড় জোর আমার এই শাহী মহলে আমার ছেলের বাদী হয়ে আসতে পারো।
কই ছিল আপনার এই অহংকার যখন রাজকুমার মৃত্যু শয্যায় পাঞ্জা লড়ছে? কোথায় ছিল?
বেদ কন্যা, একটি কথা ইয়াদ রেখো, বঙ্গরাজের শাহী দরবারে এসে মুখে মুখে তর্ক করলে তুমি আমার সন্তানকে সুস্থ করেছ সে কথা ভুলে গিয়ে তোমাকে আমি শাস্তি দিতে দ্বিধা করব না।
তাই তো দেবেন, তাই তো দেবেন,
হুকুম দিন, হুকুম দিন জনাব, ওই বেদকন্যাটাকে কার ধাক্কা দিয়ে এই প্রাসাদ থেকে তাড়িয়ে দেই।
ভুলা যায়েন না। রাজকুমার যখন মরার পথে রয়েছিল তখন আপনি আমার কাছে হাত জোড় কইরা কইছিলেন, মা জোসনা তুমি আমার পুত্ররে ভালো কইরা দাও, এর বিনিময়ে তোমারে যা চাইবা তুমি আমি তোমারে তাই দিমু।
হ্যাঁ বলেছিলাম।
তাই তো বলেছিলেন। আমার পাওনাটা আমারে দিয়া দেন, আমি সসম্মানে চইলা যাবো।
খামোশ বেদ কন্যা, বেদ কন্যা, তুমি তোমার জীবন বাজি রেখে আমার সন্তানকে সুস্থ করেছ, আর তার পরিশ্রম তার পারিশ্রমিক মোতাবেক আমি তোমাকে হিরে মুক্তা জহরত দিয়ে ভরে দিতে চাচ্ছি, আমার রাজ্যের কিছু অংশ দিতে যাচ্ছি, তাও তুমি চাচ্ছ না বা তাই বলছি বি, এখনো যদি বি হিরে মুক্তা জহরত নিয়ে খুশি হয়ে এই দরবার ত্যাগ করো তবে ভালো হবো। আর যদি বি আমার পুত্রর দিকে তোমার ওই কুদৃষ্টি থাকে তাহলে মনে রেখো তোমার চোখ আমি উপড়ে নেব।
জনাব, আমাকে আদেশ করুন।
জোসনা তুই চলে আয়, আয় বলছি।
দাঁড়াও, বঙ্গরাজ্যের দরবারে এসেছিলে পুরস্কার চাইতে, তাই পুরস্কার না নিয়ে চলে গেল, তিরস্কার নিয়ে তোমাকে যেতে হবে ছোট জাতির কন্যা মোবারক।
জনাব,
এই মুহূর্তে এই ছোট জাতির কন্যাকে গলা ধাক্কা দিয়ে সেই দরবার থেকে বার করে দাও।
বা হুজুর, আপনার পুরস্কারে আমি খুশি হয়েছি। পুরস্কারের জায়গায় তিরস্কার দিয়েছেন, তাও আমি কিচ্ছু মনে করি নাই। কিন্তু যাবার বেলায় একটা কইয়া যায়, আনোয়ারকে আমি ভালোবাসি আর আনোয়ার আমাকে ভালোবাসে। যদি এই ভালোবাসা সত্যি হয়ে থাকে, একদিন না একদিন আরো আমার আমার কাছে ফিরে যাবেই যাবে। তখন পারবেন না এই রাজ্য দিয়ে তাকে আটকাতে। আমার কপালে রক্ত দিয়ে আমি এখানে লিখে দিয়ে গেলাম, রাজকুমার এটা দেখে আমার কাছে যাবেই যাবে যাবে।
না
জনাব,
না না,
জনাব, অসহ্য, এই মুহূর্তে আপনি আদেশ করুন, আমি গোটা পেতে বহরটাকে চালিয়ে পুড়িয়ে ছারখার করে দেই।
শোনা মোবারক, অন্যায় আদেশ বঙ্গরাজ কখনো দেয় না বা, কিন্তু এই আদেশ আমি তোমাকে দেব কেন জানো? ওই বেদ কন্যার কণ্ঠ থেকে আমি প্রতিবাদের কণ্ঠ শুনেছি।
কেন?
সত্যি কি ওই বেদ কন্যা আমার পুত্র শেহজাদা আনোয়ারকে ভালোবাসে? ওই বেদ কন্যার মতো হবো আমার পুত্র আনোয়ার কি আমার পুত্র আনোয়ার কি ওই বেদ কন্যাকে ভালোবাসে? না, সত্যি যদি তাই হয়ে থাকে তাহলে ওই বেদ কন্যার ভালোবাসার টানে বেদ কন্যার কপাল ফাটানো এই রক্তের টানে ভালোবাসার টানে ধীরে ধীরে আমার পুত্র আনোয়ার চলে যাবে ওই বেদ কন্যার কাছে। বেদ কন্যাকে বিবাহ করে আমার এই শাহী মহলে তাকে বধূ সাজিয়ে নিয়ে আসবে। না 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 মা, এ কিছুতেই হতে পারে না মা, আমার উঁচু মাথা নিচু হয়ে যাবে, আমার বংশ মর্যাদা আভিজাত্য সব কিছু সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে, তা আমি হতে দেব না, কিছুতেই না।
হ্যাঁ জনাব, তাহলে কি করবেন?
জনাব, জনাব, আপনি শান্ত হন জনাব।
বঙ্গরাজ বাদশাহ বঙ্গরাজ তার বংশের আভিজাত্যকে বাঁচিয়ে রাখতে কঠোর থেকে প্রয়োজন বোধে আরো কঠোর হবে, কঠোর। মোবারক।
জনাব,
এই মুহূর্তে তোমার চলাবে, তুমি চলে যাবে ওই লক্ষা নদীর তীরে, তারপর ওই বেদের বহরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। শুধু তাই নয়, তারও সুরে এই বঙ্গরাজ্যে ঘোষণা করে দেবে, আমার বিনা অনুমতি দেবে কোন বেদের জাত যদি এই বঙ্গরাজ্যে প্রবেশ করে তাহলে চাপকিয়ে চাপকিয়ে তাকে এই বঙ্গরাজ্য থেকে বের করে দেওয়া হবে। মনে রাখবে, এ হচ্ছে বঙ্গরাজ্যের বাদশাহ, বঙ্গরাজ্যের হাকাম হাকাম।
হুকুম হুকুম। মোবারক, এই তো সুবর্ণ সুযোগ হাতের মুঠো এসেছে।
আব্বা হুজুর।
এবার তুমি যাবে ওই লক্ষা নদীর তীরে, ওই বেদের বহরটাকে চালিয়ে পরে ছাই করে দেবে। তারপর প্রয়োজনে বেদের যত লোক।